প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে নতুন যারা খামারি এবং অভিজ্ঞ পুরাতন খামারি তাদের জন্য আজকের এই video. আজকের এই ভিডিওতে থাকবে ইউটিউব থেকে কিভাবে খামার ভিত্তিক সঠিক তথ্য নেবেন। দেখবেন যে এক ইউটিউবারের তথ্যের সাথে অন্য ইউটিউবারের যে তথ্যটার কোনো মিল নেই, কারণ তারা যে প্রতিবেদনগুলো তুলে ধরে তারা নিজেরাও সঠিকভাবে তথ্য জানে না। একজন খামারের কাছে গেল, তার কাছে প্রশ্ন করলো, দেখবেন যে খামারিরা হয় আপনার বাচ্চা বিক্রয় করার উদ্দেশ্য বড় বড় গল্প মারে, বেশি লাভের কথা বলে, উদ্বুদ্ধ করে যেন তারা অধিক দামে বাচ্চা বিক্রয় করতে পারে। কিন্তু আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য আমি নিজেই ছোট করে একটি খামার তৈরি করেছি। কি জন্য? যেন আপনাদেরকে সঠিক তথ্য আমি দিতে পারি। হাঁস খামারের ছোটোখাটো সমস্যা, বড় সমস্যা, রোগ ব্যাধি, লাভ লস সকল কিছু নিয়েই আমার এই প্রতিবেদন তৈরি করা। যদি আপনারা আমার চ্যানেলটি ফলো করেন অবশ্যই সঠিক তথ্য পাবেন। দেখবেন যে কন্টিনিউ যে ভিডিওগুলো আছে এই ভিডিওর মধ্যে আপনারা মানে হাঁস খামারের সঠিক তথ্যগুলো আপনারা পাবেন, সঠিক খামারের তথ্যগুলো আমার চ্যানেলে পাবেন। কারণ কি কি সমস্যা হয় খামার করলে সেই সমস্যাগুলো আমি তুলে ধরি। আমার ভিডিওগুলো যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে একজন অভিজ্ঞ খামারি হতে পারবেন। অনেকেরই অভিজ্ঞ খামারিদেরও অনেকেরই ছোটোখাটো ভুল আছে, যে ভুলেও কিন্তু তারা বড় সমস্যার সম্মুখীন হয় এবং লসের সম্মুখীন হয়। এই জন্যে আপনারা সঠিক তথ্য যদি পেতে চান কিভাবে পাবেন? দেখবেন যে যে নিজেই খামার পরিচালনা করে এবং কন্টেন্ট বানায় তার থেকে আপনি সঠিক তথ্য পাবেন। যে বিভিন্ন খামারে ঘুরে ঘুরে যে যে প্রতিবেদন তৈরি করে সেখান থেকে আপনি সঠিক তথ্য পাবেন না, কারণ সে নিজেই জানে না যে কয় টাকা লাভ লস বিভিন্ন সমস্যা। তাকে যেভাবে বলে সে সেভাবে উপস্থাপন করে। সঠিক তথ্য ছাড়া আপনারা খামার করবেন না। আপনি যদি নতুন খামারি হতে চান সেক্ষেত্রে বড় করে খামার করবেন না, এবং পুরাতন অভিজ্ঞ খামারি যারা আছে তারাও প্রথমে ছোটোখাটো করে অভিজ্ঞতা অর্জন করে, তার পরবর্তীতে তারা বড় করে খামার করে। কিন্তু সর্ববৃহৎ খামার করলেও আপনার রিস্ক থাকবেই, কারণ প্রত্যেকটা ব্যবসাতেই রিস্ক থাকে। এই জন্য প্রথমে ছোট করে করেন। এবং এই যে আমি যে খামারগুলো করেছি এই যে আমি খামারগুলো করেছি, আমার পুরুষ হাঁসের সংখ্যাটাই বেশি ছিল। আমি পর্যায়ক্রমে এগুলো বিক্রি করে দিই মাংস হিসেবে, এবং এই যে মহিলা যেগুলো থাকে, মানে মেল এবং ফিমেল যেটা দরকার সেইগুলো আমি রেখে দিয়েছি। নতুন করে আর হাঁস কিনছি না, কারণ এখানে আমার বর্তমানে হাঁসের সংখ্যা আছে, ফিমেল আছে আপনার কিছু হাঁস বিক্রয় করে দিই আমি, যেগুলো সমস্যা ছিল সেগুলো বিক্রি করে দিই। বর্তমানে আটাত্তর পিস ফিমেল আর আপনার আছে দশ পিস মেল। এই আটাত্তর পিস ফিমেল বর্তমানে আমার এই খামারের হাঁসের সংখ্যা। কারণ এই সময় আপনারা জানেন যে চৈত্র মাসের দিন, এই সময় আপনার আবদ্ধ খামার করে খুব একটা লাভ আসে না, ডিমের দাম কম, সকল খাওয়া খরচ বাদ দিয়ে কিছু টাকা থাকে। আজকে আমার ডিম উঠেছে চুয়ান্ন পিস, চুয়ান্ন পিস ডিম উঠেছে। এর মধ্যে খাবার খরচ আপনার চারশো থেকে সাড়ে চারশো, পাঁচশো টাকা হবে না, কারণ হাঁসের সংখ্যা কমে গিয়েছে। আর আমার এখানে আপনারা আপনারা জানেন যে যখন ডিম রানিং ডিম পারে সেই সময় হাঁসগুলো খাবার কম খায়, এই জন্য খাবারটা কম লাগছে। আটশো দশ টাকা যদি ডিম হয়, এখান থেকে আপনার চারশো সাড়ে চারশো টাকা বাদ দেন, এখানে দেখা যাচ্ছে সাড়ে তিনশো চারশো টাকা আজকের দিনে এই ডিম থেকে আমার ইনকাম। কিন্তু এরকম ইনকাম তো আর প্রত্যেক সময় হবে না, প্রত্যেক দিন হবে না। তো আপনি হাঁস খামারের আয় ব্যয় লাভ লস কেমনে বের করবেন? আপনার জিরো বাচ্চার থেকে যে ডিমের ফুল প্রোডাকশন হওয়া পর্যন্ত যে খরচটা হয় সে খরচটা আপনার কেমনে বের করবেন? আপনার এই যে হয়তো আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ হলো, সেক্ষেত্রে আপনার কি হবে, হয়তো প্রফিট আসছে, মানে লাভ হচ্ছে। আপনার পাঁচ মাসে পাঁচ দশে পঞ্চাশ হাজার টাকা যখন আপনি ডিম বিক্রি করলেন, সেক্ষেত্রে আপনার কি হলো, এই খরচের টাকাটা উঠে গেল। বিগত যে যদি হাঁসটা সুস্থ থাকে, বিগত যে ডিমগুলো নেবেন সেগুলো পুরোটা আপনার লাভ হবে। আবার ডিম নেওয়া শেষে রিজেক্ট যখন হয় সেই সময় আপনি যে টাকা খরচ করলেন সেই টাকাই পাবেন। আপনি দুইভাবে হিসাব করতে পারেন, খামারে লাভ আছে যদি বেঁচে থাকে, আর যদি ডিম প্রোডাকশন ভালো মতন দেয়। অবশ্যই বুঝতে পেরেছেন যে ইউটিউবের video দেখে খামার করলে কি হয়। আপনি একজন বেকার ব্যক্তি, সে ব্যক্তি যদি এই খামার করে লস খায়, সে কীভাবে ঋণগ্রস্ত হবে? আর অবশ্যই আপনাদেরকে আরেকটা রিকোয়েস্ট করবো, ঋণের টাকা নিয়ে কখনো খামার করবেন না, প্রয়োজন ছোট করে করবেন। ঋণ নিতে পারেন, কখন নিতে পারেন? আপনার খামারে দেখা যাচ্ছে যে দুই লক্ষ টাকার হাঁস আছে, সেক্ষেত্রে হয়তো যদি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ঋণ নেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না। দুই থেকে তিন মাস ডিম বিক্রি করে আপনার ওই ঋণের টাকা দিতে পারবেন। কিন্তু পুরো টাকা ঋণ নিয়ে যদি খামার করেন সেক্ষেত্রে আপনি ভুল করবেন। আপনারা যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক শেয়ার কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।